এই মেয়েকে I love you, সেই মেয়েকে I love you, প্রেমপত্র, ফুসকা, চিঠি, ফুল, হ্যান ত্যান, message, video call, audio call, এই সমস্ত করে নিজের শান্তি নষ্ট করে যে ছেলে, যে ছেলে নিজের শান্তি বোঝে না, যে ছেলে নিজের হাতে নিজের শান্তি নষ্ট করে, এমন একটা ছেলে, যত ছেলে প্রেম I love you বলে কোনো মেয়েকে, অত ছেলে নির্বোধ। যেই মেয়ে এটার সাথে এগ্রি করে সেই মেয়ে এর চাইতে নির্বোধ। যত মেয়ে কোনো ছেলের প্রেমের প্রস্তাব মেনে নেয়, এই ছেলে যত নির্বোধ, ওই মেয়ের চাইতে বেশি নির্বোধ যে প্রেমের প্রস্তাব গ্রহণ করে। কারণ কাপুরুষের প্রেমের প্রস্তাব গ্রহণ করে, দুশ্চরিত্রা মেয়েরা প্রেমের প্রস্তাব গ্রহণ করে। সুখ হচ্ছে বিবাহ। বিবাহ একজন ছেলে ও মেয়েকে নিকট করে। ও বোঝে না বিবাহ কি আর প্রেম কি, এটা বোঝে না। প্রেম হচ্ছে অশান্তি, বিবাহ হচ্ছে শান্তি। বিবাহের দিন ছেলের শ্বশুর নিজে হাতে মেয়ের জামাইয়ের জন্য সুন্দর বিছানা চাদর বিছিয়ে দেয়, মশারি টাঙিয়ে দেয়। হ্যাঁ, শাশুড়ি দুধ হাঁস রান্না করে রাখে মেয়ের জামাইয়ের জন্য। মেয়েকে নিজে ইচ্ছায় ছেলের হাতে তুলে দেয়। এই হচ্ছে বিবাহ। আর এই জেনা ব্যভিচারের সম্পর্ক হচ্ছে অশান্তি। এ ফাঁসি দিবে, গান গাইবে, নাচবে, মদ খাবে, গাঁজা খাবে, হ্যাঁ, এগুলা করবে। এটা হচ্ছে এই জেনা ব্যভিচার নামক প্রেম, অশান্তি। আর কি।